আজকের পৃথিবীটা যেন অর্থ দিয়ে মানুষের মূল্য পরিমাপ করে। তোমার টাকা নাই, তোমার দাম নাই, এই কথাটা আমরা প্রতিদিন শুনি। কিন্তু সত্যি কি টাকা আমাদের আসল মূল্য ঠিক করে? আজ আমি তোমাকে বলবো কিভাবে নিজের অন্তর্নিহিত শক্তি দিয়ে এই কথার জবাব দিতে পারো। একটু ভেবে দেখো, টাকা কি সবকিছু? হ্যাঁ, টাকা জীবনের জন্য দরকার, কিন্তু তোমার সচ্চরিত্র, তোমার নৈতিকতা, তোমার আত্মসম্মান, এগুলো কি টাকার চেয়ে কম দামি? কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা যা কিছু ভালো কাজ করো আমি তার প্রতিদান দেব। সূরা আল ইমরান আয়াত পাঁচ সাত। তোমার সত্যিকারের মূল্য তোমার কাজের মধ্যে, তোমার ইমানের মধ্যে। টাকা না থাকলেও তোমার জ্ঞান, তোমার প্রতিভা এবং তোমার ভালোবাসা তোমাকে মূল্যবান করে তোলে। পৃথিবীর ইতিহাসে যারা সত্যিকারভাবে সফল, তাদের অনেকের শুরুতেই টাকা ছিল না। তারা শুরু করেছিল একদম শূন্য থেকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী দেখো। তার কাছে পৃথিবীর ধন সম্পদ চাইলে আসতে পারত, কিন্তু তিনি তা নেননি। কেন? কারণ তিনি দেখাতে চেয়েছিলেন সফলতা ধন সম্পত্তি দিয়ে নয়, বরং সৎ চরিত্র এবং আল্লাহর প্রতি আনুগত্য দিয়ে পরিমাপ করা হয়। তুমি যদি সৎ এবং নিষ্ঠাবান হও, তাহলে দুনিয়া একদিন তোমার প্রতিভা চিনবে। তুমি হয়তো এখন টাকার অভাবে কষ্ট পাচ্ছ, কিন্তু মনে রেখো, এই কষ্টই তোমাকে জীবনের পথে এগিয়ে নিয়ে যাবে। তোমার আশেপাশের লোকেরা যদি শুধু তোমার টাকা দেখে তোমাকে মূল্যায়ন করে, তবে তাদের কথা নিয়ে দুঃখিত হওয়ার কিছু নেই। মনে রাখবে, যারা সত্যিকার মানুষ, তারা তোমার চরিত্র এবং তোমার আন্তরিকতাকেই ভালোবাসবে। তুমি যখন নিজের উপর বিশ্বাস রাখবে, তখন কেউ তোমার দাম কমিয়ে রাখতে পারবে না। নিজেকে বলো, আমার ব্যক্তিত্বই আমার সবচেয়ে বড় সম্পদ। আমার আল্লাহ আমাকে মূল্যবান বানিয়েছেন। টাকার চেয়ে বড় আমার আত্মসম্মান। হ্যাঁ, টাকা দরকার, কিন্তু সেটা কিভাবে উপার্জন করবে সেটাই গুরুত্বপূর্ণ। তুমি যদি সৎ পথে কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের অবস্থান তৈরি করো, তাহলে একদিন সেই কথাগুলো বলা লোকেরা তোমাকে সম্মান করবে। নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করো, নতুন কিছু শিখো, নিজের স্কিল বাড়াও, উদাহরণ দাও। তোমার পরিশ্রমই একদিন এমন একটা দিন আনবে যখন যারা তোমাকে অবহেলা করেছিল তারা তোমার দিকে তাকিয়ে শ্রদ্ধা করবে। সবচেয়ে বড় কথা, আল্লাহর উপর ভরসা রাখো। টাকা থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু যদি তোমার হৃদয়ে আল্লাহর প্রতি বিশ্বাস থাকে, তাহলে পৃথিবীর কেউ তোমার সম্মান কেড়ে নিতে পারবে না। আল্লাহ বলেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, আমি তাকে সীমাহীন পুরস্কার দেব। সূরা জুমার আয়াত এক শূন্য।
তুমি শুধু চেষ্টা করে যাও। মনে রাখো, তোমার পরিশ্রম একদিন সফলতায় রূপ নেবে। তুমি যদি মনে করো টাকার জন্য তোমার দাম নাই, তবে তুমি ভুল করছ। তোমার দাম অনেক। তোমার হৃদয়, তোমার কাজ এবং তোমার বিশ্বাস তোমাকে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ করে তোলে। তোমার ভেতরের এই আলো ছড়িয়ে দিতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এখানে প্রতিদিন এমন অনুপ্রেরণাদায়ক কথা শুনতে পাবে যা তোমার জীবন বদলে দেবে। বেল আইকনটা টিপে নোটিফিকেশন অন করে রাখো এবং কমেন্টে জানাও তোমার জীবন নিয়ে তোমার চিন্তাভাবনা। জীবনে কখনো হাল ছেড়ো না। তোমার গল্পটা একদিন অন্যদের জন্য অনুপ্রেরণা হবে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।